আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Pavel's Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কপোতাক্ষ নদ আমরা শেষ করেছি, এখন হচ্ছে জীবন বিনিময়। সো জীবন বিনিময় থেকে মাত্র কয়েকটা এমসিকিউ তোমাকে দিব, যেগুলো তোমাকে পরীক্ষার আগে দেখে যেতেই হবে, ঠিক আছে? তো এমসিকিউ গুলো খুবই কঠিন, কারণ কবিতা থেকে এমসিকিউ। সো আমি যদি বলি জীবন বিনিময় কবিতার লেখককে, জীবন বিনিময় কবিতার লেখককে সর্বপ্রথম তোমাকে এটা মুখস্থ করতে হবে, গোলাম মোস্তফা। তিনি যশোরে জন্মগ্রহণ করছে এবং কলকাতার রিপন কলেজে, অর্থাৎ রিপন যে বিশ্ববিদ্যালয় আছে কলকাতায়, এটাতে পড়াশোনা করছে, রিপন কলেজে, সংস্কৃত রিপন কলেজ। সো এখানে কিন্তু কি পড়ছে, মাইকেল মধুসূদন দত্ত, তিনিও কিন্তু পড়াশোনা করছে। সো তার সাথে কিছুটা মিল রয়েছে। যাই হোক, মানে জীবন বিনিময় বলতে কি বুঝাইছে কবিতাটা যারা বুঝো নাই, আমি একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দিব, কোনো সমস্যা নেই। এমসিকিউ পড়ার সাথে সাথে তুমি পারবা, ঠিক আছে? অর্থাৎ মেইন কথা হচ্ছে বাবা ছেলেকে দিবে, ছেলে বাবাকে দিবে। যাই হোক, এখন কথা হচ্ছে হুমায়ুন কে ছিলেন? মূলত হুমায়ুন, আকবর, এগুলা হচ্ছে মূলত সম্রাট। কথা কি বুঝতে পারছো? সো আমরা এখন এমসিকিউ দেখে যাই। দেখো, প্রথম এমসিকিউটাই কি, যে লেখক কোথায় জন্মগ্রহণ করছে, অর্থাৎ এই যে গোলাম মোস্তফা কোথায় জন্মগ্রহণ করছে? যশোরে। আমি কি বলছিলাম? আর তিনি পড়াশোনা করছে কোথায় থেকে? রিপন কলেজ, অর্থাৎ কলকাতায় অবস্থিত। এটা রিপন কলেজ কোথায় অবস্থিত? কলকাতায়। এরপরে দেখো, তিনি হচ্ছে সর্বপ্রথম কর্মজীবন ছিল হচ্ছে শিক্ষক, আর বিশেষ করে এগুলো সবচেয়ে বেশি শিক্ষকই থাকে, কথা বুঝছো? এই যে দেখো, বিশ্বনবী একটা গ্রন্থ লিখছে, এটা মূলত কি বুঝাইছে, কোন ধরনের? এটা হচ্ছে জীবনী, ঠিক আছে? আমরা যদি বলি যে বিশ্বনবী একটা গ্রন্থ লিখছে, এটা কোন ব্যক্তি লিখছে? এটা হচ্ছে গোলাম মোস্তফা লিখছে, ঠিক আছে? তো অনুবাদকৃত গ্রন্থ কোনটা? এটা হচ্ছে কি, এটা তো অবশ্যই পারবা, কালামে ইকবাল, ঠিক আছে? দেখো, জীবন বিনিময় কবিতার রচয়িতাকে গোলাম মোস্তফা, এবং এটা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বুলবুলিস্তান থেকে, এই গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সো জীবন বিনিময় যে কবিতাটা আছে, এটার কি প্রতিপাদ্যটা মূলত কি, মূল বিষয়? দেখো, এই যে উত্তর হচ্ছে কি, পিতৃস্নেহের কাছে মৃত্যুর পরাজয়। এরপরে বাদশাহ বাবর কে ছিলেন? আমি বলছিলাম বাবর মানে কি মুঘল সম্রাট, এরা ছিল কি মুঘল সম্রাট। এরপরে হুমায়ুন কে ছিলেন? হুমায়ুন হচ্ছে বাদশাহ বাবরের পুত্র, বাদশাহ বাবর। এর বাবর আর হচ্ছে হুমায়ুন সম্পর্কে মূলত এই কবিতাটি, এবং তাদের সম্পর্ক হচ্ছে পিতা পুত্র। তাদের সম্পর্কটা কি? পিতা এবং পুত্র। মূলত হুমায়ুনের রোগ হয়েছিল, আর এই রোগটা কেমন ছিল? এটা কি দুরারোগ্য, মানে অনেক অনেকটা মানে জীবনটা দান করতে হবে এরকম একটা রোগ হয়েছিল। এরপরে দেখো, হুমায়ুনের যে বাপ বা পিতা বাবর, এই বাবর কোন সম্পদটি সবচেয়ে বেশি প্রিয় মনে করছিল? নিজের প্রাণ। দেখছো, সবাই তো এটা মনে করবো অবশ্যই, ঠিক আছে? বাবর কি দান করতে প্রস্তুত হন? বাবর মূলত কি, দেখো, নিজের প্রাণ, নিজের প্রাণ মানে দান করতে প্রস্তুত হয়েছিল। কথা বুঝছো? বাবর কোথায় বসে প্রার্থনা করলেন? প্রার্থনা মানে হচ্ছে আল্লাহর কাছে চাওয়া আর কি। সো গৃহস্থলে, গৃহতলে মানে কি জানো? বাড়ির, নিজ বাড়িতে। কথা বুঝতে পারছো? সো বাবরের প্রার্থনায় তিনি কাকে সম্বোধন করলেন? আল্লাহকে। হে আল্লাহ, এভাবে ডাক দিছে আর কি। দেখো, কবিতার লাইনগুলো এরকম ছিল, তাই নিয়ে প্রভু পুত্রের প্রাণ করো মোরে প্রতিদান। চিন্তা করছে কিভাবে প্রার্থনা করছে? এখানে কি বিনিময় করা হয়েছে? বাবরের প্রাণ।
সো শুধু তাই নয়, বাবরের প্রার্থনার পর কি ঘটেছিল? হুমায়ুন সেরে উঠলো। সেরে মানে কি? ভালো হয়ে বা সুস্থ হয়ে উঠলো, ঠিক আছে। জীবন বিনিময় কবিতাটি কোন যুগের? দেখছো আমি বলছিলাম যে মোগল, মোগল অথবা সম্রাট থাকলেই হচ্ছে, ঠিক আছে। কবির মতে বাবর কি হয়ে গেলেন? অমর। কত সুন্দর একটা কবিতা দেখো, জীবন বিনিময় কবিতায় জীবন প্রদীপ, প্রদীপ মানে আলো, জীবনের আলো, ঠিক আছে, কোন অর্থে ব্যবহৃত হয়েছে? হুমায়ুনের জীবন, হুমায়ুনের কি জীবন। দেখো একটা সুন্দর লাইন এখানে, নত মস্ত, মস্ত মানে মাথা, নত মানে নিচু করা, ঠিক আছে। তো এখান থেকে সবাই নত মস্তকে রহিল সবাই, রহিল মানে রাখলো, এই বাক্যটির অর্থ কি? দেখো সবাই মাথা নিচু করলো, দেখছো মানে অনেকে লাইন বোঝে না, লাইন আমি প্র্যাকটিক্যালি তোমাকে বুঝিয়ে দিব। সো এরপরে দেখো আবার বলছে নত মস্তকে রহিল সবাই, কহিল না কোনো কথায়, কেন সবাই চুপ করিল, ঠিক আছে, আর কোনো চিকিৎসা অবশিষ্ট নেই বলে, এই কারণেই তারা কি চুপ করেছিল। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই লেকচারের লাস্ট একটা এমসিকিউ দেখো, ফুকারি উঠিল মানে কি? এটা হচ্ছে উল্লাসে চিৎকার করলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
সায়েন্স, আর্টস, কমার্স সকল বিষয়ের এমসিকিউ, সিকিউ, জ্ঞানমূলক সাজেশন যদি নিতে চাও সুপার টেকনিকের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এখনই প্রত্যেকটা সাজেশন থাকবে উত্তর সহ, এক্সট্রা কোনো টেস্ট পেপার, কোনো গাইড কিছুই কিনতে হবে না, জাস্ট আমার সাজেশনগুলো পড়বা, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে ইনশাল্লাহ যে কোনো বোর্ডের জন্য। যারা ম্যাথ ইংলিশে পাশের বই আছো হান্ড্রেড পার্সেন্ট সুপার টেকনিকের কোর্সের সাথে ফ্রি পাবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা সাজেশনগুলো সংগ্রহ করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো জিরো নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ একানব্বই।